নমস্কার বন্ধুরা, প্রথমেই আপনাদের নিয়ে যাব একটা আশ্রমে, যেটা আমাদের এখানে মানে আমার জন্মের আগে থেকে আশ্রমটা আছে। ছোটবেলায় আমরা এই আশ্রমে ঘুরতে আসতাম। খুব শান্ত নিরিবিলি একটা আশ্রম। তো দেখুন রাস্তাটা একদম এখন তো ঢালাই করা, আগে এটা মাটির রাস্তা ছিল। তো দু সাইডে পুরো গাছ আর গাছ, আর পুরো নিশ্চিন্ত নিরিবিলি একটা রাস্তা। আপনি দেখুন কোনো মানে মানুষ সেখানে দেখা পাওয়া যায় না। আর দুপাশে পুরো মানে চাষের মাঠ, যেখানে চাষিরা ধান চাষ করেছিল। তো সেই ধান ওঠার সময় হয়ে গেছে। মাঠে যারা চাষি ভাই যারা আছে ওরা অলরেডি মানে নিজেদের ফলানো ধানগুলো সবাই কাটছে। আর এই সময় বন্ধুরা, শীতের সময় যে ধানটা একদম সোনালি মানে কালার নিয়ে নিয়েছে, মানে অসাধারণ দেখতে লাগে, জাস্ট অসাধারণ দেখতে লাগে। তো দু সাইডে দেখুন বন্ধুরা, গাছগুলো কত সুন্দর একদম সবুজ গাছ হয়ে আছে, মাঝখান থেকে সরু একটা রাস্তা। তো আমরা এই পড়ন্ত দুপুরের সময় এই রাস্তাটা দিয়ে হাঁটতে হাঁটতে যাচ্ছি। তো এখানে দেখুন বন্ধুরা, দু সাইডে পুরো একদম সোনালি ধানগুলো হয়ে আছে, আর এই ধান আর কিছুদিন পরেই উঠে যাবে। তো এই রাস্তা দিয়ে জাস্ট হাঁটার একটা অনুভূতি, আপনারা যখন হাঁটবেন আপনারা সেটা বুঝতে পারবেন। আশা করি মানে আপনাদের কাছে আমি ভিডিওর মাধ্যমে পৌঁছে দিতে পারছি আমার অনুভূতিটা কি হচ্ছে। দু সাইডে এইরকম সোনালি ধান আর মাঝখান থেকে রাস্তা, আর দুদিকে একদম পুরো সবুজ আর সবুজ। এর মধ্যে থেকে হাঁটলে বন্ধুরা অটোমেটিক আপনি একটা মানসিক শান্তি অনুভব করবেন। এখন তো তাও যে রাস্তাটা মানে দেখতে পাচ্ছেন কারেন্টের পোস্টারও দেওয়া আছে, ইলেকট্রিক পোস্টার। তো আগে এখানে ইলেকট্রিকও ছিল না।
খুব কম লোকই এখান থেকে মানে মানে হাঁটাচলা করে নর্মালি। এটা মেন রোড নয়, মানে মেন রাস্তা নয়, গ্রামের রাস্তা, বাট এটা মেন রাস্তা নয়। তো এখন দু চারজন লোক তাও দেখতে পাওয়া যায়। তো বন্ধুরা, কথা বলতে বলতে অলরেডি পৌঁছে গেলাম আমরা আশ্রমে। এটা হচ্ছে আশ্রমের প্রথম ঘর। এখানে আগে অনেক সাধু বা মুনি ঋষিরা থাকতেন, এখন তো কাউকে দেখতে পাচ্ছি না। আমি অনেকদিন পরে এই জায়গাটায় এলাম। তো এখান থেকে এগিয়ে যাব। দেখুন, এটা একদম শান্ত জায়গা, চারিদিকে মানে পাখিদের শুধু ডাক পাবেন, আর সবুজ সব জায়গায় দেখবেন পুরো সবুজ গাছ হয়ে আছে। তো এখানেও একটা ঘর, ঘরগুলো এখন মনে হচ্ছে পরিচর্যা হয় না। এটা হচ্ছে বন্ধুরা মেন আশ্রম। তো এই আশ্রমেই মানে নাম সংকীর্তন আগে হতো, এখন হয় কিনা জানি না, আমি তো জাস্ট কিছুক্ষণের জন্য এসেছি। তো এটাই হচ্ছে মেন আশ্রম বন্ধুরা। এখানে আপনি যদি কিছুক্ষণ বসেন তো আপনি যে শান্তিটা অনুভব করবেন, আর যাই হোক সেটা শহরে বসে আসে না। তো এটাই ছিল বন্ধুরা আমাদের আশ্রম। তো বন্ধুরা, এখন আমরা যাব নদীর পাড়ে। এটা হচ্ছে নদীর পাড়ে যাওয়ার রাস্তা। এই রাস্তাটার ভিউটা জাস্ট আপনারা উপভোগ করুন। মানে ভিডিওতে দেখে এই রাস্তার ভিউটা কি হতে পারে অ্যাকচুয়ালি অরিজিনালি, সেটা জাস্ট আপনারা একটা ইমাজিন করুন। একদম মানে শান্ত নিরিবিলি রাস্তার দু সাইডে গাছ হয়ে আছে, খুব ঘন গাছ, আর দুদিকে শুধু বিস্তীর্ণ মাঠ। এই রাস্তাটা পেরোলেই খুব বেশি হলে এটা হচ্ছে 5 থেকে 10 মিনিটের রাস্তা। এই রাস্তাটা পেরোলেই তারপরে হচ্ছে মেন বাঁধ, নদীর মেন বাঁধ। তো এই জাস্ট এই রাস্তা থেকে যখন যাবেন আপনার যে কি শান্তিটা পাবেন মনে, সেটা আপনি জাস্ট ভিডিওটা দেখে উপভোগ করুন। আমি আপনাদেরকে বলবো না। আপনারা যারা ভ্রমণ প্রিয়, যারা শান্তি প্রিয় জায়গায় ভ্রমণ করতে পছন্দ করেন, আশা করি তারা সেটা ফিলটা করতে পারছেন। দুদিকে শুধু মাঠ, ধান চাষ হয়ে আছে, কিছু কিছু ধান পেকে গেছে, আর কিছু ধান এখনো পাকেনি। আর মাঝখান থেকে এই রাস্তা, জাস্ট এখান থেকে হাঁটার একটা মানে মানে কি বলবো, মানে এক্সপিরিয়েন্সই একটা আলাদা। তো এই রাস্তাটায় আমরা বসে ছোটবেলায় বসে আড্ডা দিতাম, অনেক সময় পার করেছি। আজকে সেটা মানে জাস্ট নস্টালজিয়ার মতো লাগছে। তো এই রাস্তাতে আমি কথা বলবো না, আপনারা শুধু মানে রাস্তাটা দেখুন আমার সাথে, আর এই জায়গাটা অনুভব করুন। আমি নদীর পাড়ে উঠে আপনাদেরকে তারপরে আপনাদের সাথে আবার আমি কথা বলবো। তো বন্ধুরা, কথা বলতে বলতে চলে এলাম নদীর পাড়ে। এটা হচ্ছে মেন বাঁধের ওপর থেকে আমরা এখন চলছি। তো এর ডান দিকে দেখলে আপনারা দেখতে পাবেন পুরোটাই বিস্তীর্ণ নদী। তো এটা অ্যাকচুয়ালি বঙ্গোপসাগরের সাথে গঙ্গার মিলনস্থল। তো এখান থেকে অলরেডি মোহনা স্টার্ট হয়। তো আর এই যে রাস্তাটা দেখছেন, এটা অ্যাকচুয়ালি মাটির রাস্তা, এটা হচ্ছে অ্যাকচুয়ালি বাঁধ। মানে নদীটা এখনটা অনেকটাই তো নিচে দেখতে পাচ্ছেন, বা বর্ষার সময় কি হয়, জল পুরো একদম সামনে চলে আসে। তো বাঁধ না থাকলে গ্রাম পুরো মানে প্লাবনে ভর্তি হয়ে যাবে। তো যার কারণে এই মেন বাঁধটা তৈরি করা হয়েছে। এটা ম্যানমেড বাঁধ। আর এই সাইডের দিকে যে ঘরগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে এখানকার গ্রামের মানুষ। তো এটা হচ্ছে আমাদের পরিবেশ বান্ধব যান, সাইকেল, বাইসাইকেল। তো এখানে যে মানুষজন দেখতে পাচ্ছেন, এরা এখানে মানে বসবাস করে নদীর পাড়েই। এদের মেন জীবিকা হচ্ছে নদী থেকে মিন ধরে, মিন মানে যেগুলো হচ্ছে চিংড়ি মাছ বা ছোট মাছের যে বাচ্চাগুলো হয় সেগুলো এরা ধরে ধরে সেগুলোই বিক্রি করে। এটাই হচ্ছে এদের জীবিকা। তো এই যে জায়গাটায় আমরা এখন যাচ্ছি নদীর পাড় থেকে, আমাদের গ্রামের রাস্তা থেকে বেরিয়ে এই নদীর পাড় ধরে আমরা যাব এখন পয়লা নম্বর ঘাট। তো এটাকে আমরা নর্মালি জেটি ঘাট বলি। তো এখানের ভিউটা আপনাদেরকে দেখাবো। আর এই সাইডটা দেখুন পুরোটাই, এই যে মাঠগুলো দেখতে পাচ্ছেন, এখানে আমরা টুর্নামেন্ট খেলতাম, ক্রিকেট খেলতাম ছোটবেলায়। তো যদি কেউ আসতে ইন্টারেস্টেড থাকেন আসতে পারেন। শিয়ালদা দক্ষিণ শাখা থেকে আপনারা ট্রেন ধরবেন, নামখানা লোকাল, নামবেন নিশ্চিন্তপুরে। ওখান থেকে অনেক টোটো ছাড়ে, নিশ্চিন্তপুর চৌরাস্তার মধ্যে থেকে টোটো ধরবেন, 10 টাকা পার হেড, পয়লা নম্বর ঘাটে নামিয়ে দেবে। অথবা আপনারা যদি চান গাজীর মহল গ্রামের নাম ঘুরে দেখতে চান, তাহলেও আপনারা ওখান থেকে 10 টাকায় টোটো ভাড়া নেয় ঘুরে দেখতে পারেন। তো বন্ধুরা, কথা বলতে বলতে চলে এসেছি আমরা অলরেডি পয়লা নম্বরের ঘাটে। তো এটা হচ্ছে রাস্তা পুরোটাই। এই রাস্তাটা এখন ঢালাই করে দিয়েছে। এই দিকটা দেখতে পাচ্ছেন পুরোটা মাঠ, ওর পরেই হচ্ছে মেন নদী। নদী এখন অনেকটা শান্ত আছে, কারণ কি ভাটার টাইম চলছে, জোয়ারের টাইম হলে জলটা উঠে আসে। তো এটা হচ্ছে জেটি ঘাটের রাস্তা। তো এটা থেকে আপনাদেরকে যেতে হবে জেটি ঘাট। আর এটা পুরোটাই নদী। আর এই জেটি ঘাটার যে মেন যেখানে বসার জায়গা ঘাটটা, এখানে কিন্তু বিনা অনুমতিতে প্রবেশ নিষেধ। এদিকের ভিউটা দেখুন বন্ধুরা, বোল্ডার পাতা আর চারিদিকেই পুরো নদী, একদম শান্ত নিরিবিলি একটা নদী। তো এই মুহূর্তে মানে নদী, আর এখানে অনেক মানুষ পিকনিক করতে আসে। আর 25 ডিসেম্বর বা ডিসেম্বর মাস থেকেই শুরু হয়ে যাবে, এখানে আর জায়গা পাবেন না পিকনিক করার জন্য। কেউ যদি পার্সোনাল গাড়ি নিয়ে আসেন, গাড়ি রাখারও কিন্তু জায়গা আছে। তো এটা দেখুন, এটা মেন জেটি ঘাট। তো এখান থেকেই ঘাটের দিকে নামতে হয়, বাট বিনা অনুমতিতে প্রবেশ নিষেধ, তো কেউ অনুমতি না নিয়ে যাবেন না ওদিকে। দেখুন জায়গাটা কেমন। তো বন্ধুরা, এই ছিল আজকেকার আমাদের এসেন্সের পক্ষ থেকে প্রথম ট্রাভেল ব্লগ। তো কেমন লাগলো বন্ধুরা সবাই জানাবেন। ভালো লাগলে একটা লাইক দেবেন, শেয়ার করে বন্ধুদের দেখার সুবিধা করে দেবেন, সুযোগ করে দেবেন। আর অবশ্যই এসেন্স এজের সাথে জুড়ে থাকবেন। আর সাবস্ক্রাইব করার পরে বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে আমার ভিডিওর প্রথম নোটিফিকেশনটা আপনার কাছে পৌঁছে যায়। আর বন্ধুরা, আমাদের ছোট্ট গ্রাম, শান্ত নিরিবিলি গ্রাম গাজীর মহল কেমন লাগলো আপনারা জানাবেন। আমাদের এই নদী, আমাদের আশ্রম, আমাদের রাস্তা, চাষের মাঠ বা দুপাশের যেই গাছপালা, পাখির আওয়াজ, এই জিনিসগুলো আপনাদের কেমন লাগলো সেটা আপনারা অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন। আর বন্ধুরা, আমি তো ভিডিওটা পুরোটা দিতে পারিনি, পুরো জায়গাটা এক্সপ্লোর করতে পারিনি, কেন কি খুব কম সময়ের জন্য আমি এসেছিলাম। তো বন্ধুরা, যদি এই জায়গাটার ওপরে আপনারা একটা কমপ্লিট ভিডিও চান, আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আমি এই পুরো জায়গাটার ভিডিওটা আবার আমার Essence Edge এর চ্যানেলে আমি দিয়ে দেব আপনারা দেখার জন্য। যদি ভালো লেগে থাকে বন্ধুরা, আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আমি ফুল ইনফরমেশান নিয়ে ফুল জায়গা আর কি কি জায়গা আছে সেগুলো পুরোটাই এক্সপ্লোর করে আপনাদেরকে দেখাবো। আশা করি বন্ধুরা সবাই ভালো লাগবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এই পর্যন্ত। নমস্কার বন্ধুরা।